যখন আমাদের প্রয়োজন মনে হবে আমরা জল ছাড়বো, তাতে পাকিস্তানে বন্যা হলে হোক, আর যখন ইচ্ছা হবে আমরা জলটা আটকে রেখে দেবো। এই জওহরলাল নেহরু চুক্তি করে গেছে এবং সেই জন্য 80% জল পাকিস্তানে চলে যাবে আর ভারতের ক্ষতি হবে, ওই জিনিস আর হবে না। তো তখন অনেকেই বলেছিলেন যে এটা আর কি করলো নরেন্দ্র মোদী, 56 ইঞ্চি ছাতি কোথায় চলে গেল, জল বন্ধ করে আর কি হবে। জল বন্ধ করলে যে কি হয় সেইটা এখন পাকিস্তান হাড়ে হাড়ে টের পাচ্ছে। পায়ে পড়ে যাওয়ার মতো পরিস্থিতি। সিন্ধুর জল পেতে ভারতকে চার চারটে চিঠি পাকিস্তানের। পাকিস্তানের যে জলমন্ত্রক রয়েছে তার যে প্রধান সচিব রয়েছে, চার চারবার ভারতবর্ষকে চিঠি পাঠিয়েছে। কেন? কেননা পাকিস্তানে কার্যত এই জল নিয়ে গৃহযুদ্ধ পরিস্থিতি শুরু হয়ে গেছে। সেখানকার যারা স্থানীয় নেতা মন্ত্রী রয়েছে তাদের বাড়িতে রীতিমতো লোকজন হামলা করে দিচ্ছে, কেননা খাবার জলটুকু অব্দি তারা পাচ্ছে না। ভারতবর্ষ যেহেতু জল ছাড়ছে না, তাদের অবস্থা এতখানি খারাপ হয়ে গেছে। এবং শুধু তাই নয়, এই জল না ছাড়ার ফলে পাকিস্তানের যে কৃষিকাজ আছে